যখন আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই আমরা তাঁর কাছে হাত উঠিয়ে বলতে পারি রব্যাক ফিরলি ও তো আলাইয়া ইন্দা রাহিম হে আমার রব আমাকে মাফ করে দিন এবং আমার দবা কবুল করুন নিশ্চয়ই একমাত্র আপনি রহিম আছে দেউদের এবং ওয়াসাল্লাম কখনো কখনো এক বসায় এই দোয়াটি একশো বারো পড়েছেন দোয়াটির শুরুতেই আমরা বলি রব্বি, হে আমার রব আমি যত নাফরমানি করে থাকি না কেন আল্লাহর যত অবাধ্যই হয়ে থাকি না কেন তবুও তো আল্লাহ আমারই রব আমি যত বড় গুণাহারী হয়ে যাই না কেন আর কেউ তো আমার রব হয়ে যায় না আর কেউ তো আমার রব হওয়ার ক্ষমতা রাখে না বরং আমার রব হলেন আল্লাহ যিনি আমার শত নাফরমানি উপেক্ষা করে প্রতিটি মুহূর্তে আমাকে লালন পালন করে যাচ্ছেন আমার রব হলেন আর রহমান আর রহিম পরম করুণাময় অসীম দয়ার মালিক সেই মহাপরাক্রমশালী বিশ্বজাহানের মালিককে আমি শত গোনাহ করেও আমার রব বলে ডাকতে পারি কারণ হে আল্লাহ আপনি তো আমার রব আর আমি তো আপনারই বান্দা আপনাকে ডাকার মতো অজস্র সৃষ্টি আছে কিন্তু আমার তো ডাকার মতো আর কোন রব নেই ফিরলি আপনি আমাকে মাফ করে দিন ও আলেইয়া আলাইয়া এবং আমার তও বা কবুল করুন কেন কারণ ওয়াবুর রহিম নিঃসন্দেহে একমাত্র আপনিই হলেন তা ওয়াব হলেন তিনি যিনি সবচেয়ে বেশি তবা কবুলকারী এবং আর রহিম হলেন যিনি সবচেয়ে বেশি দয়ালু অর্থাৎ আমি নিজের কোনো গুণের উসিলায় আপনার কাছে ক্ষমা চাইছি না আরব বরং আপনিই তো সবচেয়ে বেশি তবা কবুল করেন এবং আপনিই সবচেয়ে দয়ালু আপনার দয়া আপনার রহমত আপনার তবা কবুল করার গুণের দিকে চেয়ে আমি আপনার কাছে হাত পেতে রই আমরা আল্লাহর কাছে তবা চাইলে আল্লাহ কি খুশি হন নাকি বিরক্ত হন মুসলিম শরীফে বর্ণিত হাদিফে নবীজি সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেন নিঃসন্দেহে আল্লাহ তার বান্দার তবায় সেই মানুষটার চাইতেও বেশি খুশি হন যে কিনা এক পানিবিহীন মরুতে তার উঠ হারিয়ে ফেলেছে এবং সে উঠে তার খাবার দাবার মাল সব সব ছিল। হারিয়ে তার যখন বেঁচে থাকার কোনো নেই সে দুঃখে নিস্তেজ হয়ে একটি শুয়ে কিন্তু হঠাৎ সে দেখে তার উঠ তার ঠিক সামনেই দাঁড়িয়ে আছে সে তড়িঘড়ি করে উটের লাগাম টেনে ধরে আর অতি উল্লাসে মুখ ফুসকে বলে ফেলে আল্লাহ তুমি আমার বান্দা আর আমি তোমার রব এই পর্যায়ে নবিজি সলাল্লাহ আলহিউসাল্লাম হেসে ফেলেন এবং বলেন লোকটা অতিরিক্ত আনন্দে এই ভুল কথাটি বলে ফেলে নবীজি সলাল্লাহ আলহিউসাল্লাম এরকম বিস্তারিত বর্ণনা দিয়ে এই ঘটনাটি উল্লেখ করেছেন যেন আমরা একটু চিন্তা করে উপলব্ধি করতে পারি বান্দার তবায় আল্লাহ তালা কতটা খুশি হন এমন একটি বস্তুর কথা চিন্তা করুন যা আপনার অত্যন্ত প্রিয় হয়তো আপনার দাদা আপনাকে একটি কলম উপহার দিয়েছিলেন অথবা আপনার নানি ইন্তেকাল করেছেন এবং তার একটি আংটি আপনাকে দিয়ে গিয়েছেন হতে পারে বহুদিন ধরে টাকা জমিয়ে আপনি একটি নতুন দামি ফোন কিনেছেন যে বস্তুটাই আপনার কাছে এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রিয় সেটাকে এক মুহূর্তের জন্য কল্পনা করুন এবার কল্পনা করুন একদিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে রাস্তায় হাঁটু পানি আপনি সেই পথে রিক্সা চড়ে কোনো মতে বাড়ি ফিরছেন আর করে আপনার সেই পানিতে পড়ে যায় আপনি পাগল হয়ে সেই হাঁটু পানির মাঝেই নেমে পড়েন এবং তন্ন করে সেই বস্তুটি খুঁজতে থাকেন যখন সব হাল ছেড়ে দিলেন এবং বিষণ্ন মনে বাড়ি ফেরার কথা ভাবা আরম্ভ করলেন তখনই পায়ে কি যেন আটকে গেল হাতে নিয়ে দেখলেন আপনার সেই প্রিয় বস্তুটি আপনারই হাতে সে জিনিসটি ময়লা পানিতে পড়ে একেবারে নোংরা হয়ে গিয়েছে তখন কি আপনি এ নিয়ে দুঃখ করবেন যে আপনার প্রিয় জিনিসটি নোংরা হয়ে গিয়েছে নাকি আপনার অন্তর কৃতজ্ঞতায় ভরপুর হয়ে যাবে কারণ আপনি যে জিনিসটা এত বেশি ভালোবাসেন তা আপনার কাছে ফিরে এসেছে আমরা আল্লাহর আমাদের নিয়ে বেশি দুশ্চিন্তায় আমাদের অবাধ্যতা আল্লাহকে যতটা অসন্তুষ্ট করে আমাদের তার কাছে ফিরে আসা তাকে এর চেয়ে অনেকগুণ বেশি সন্তুষ্ট করে তবা করার সময় অবশ্যই নিজের গুনাহের জন্য অনুশোচনা বোধ করতে হবে অনুশোচনা বোধ তবার একটি মৌলিক শর্ত তবে এই অনুসূচনা বোধ যদি আমাকে তবা করা থেকেই বিরত রাখে তাহলে বুঝতে হবে এটা প্রকৃত অনুসূচনা বোধ নয় বরং এটা শয়তানের ধোকা।ইমনে আত আইল্লাহ অল স্কান্দাররি প্রহিমা হল্লাহ তার হেকামে উল্লেখ করেন। এনায়ে ফিকা ল্যালি সেই ইনমেংক। তোমার প্রতি আল্লাহর দরদ তোমার কোনো বিষয়ের সাথে সম্পৃক্ত নয়। ও এইইনা কোনতা হ না ওজ হােতুকা এনায়া তুহুু। তুমি কোথায় ছিলে যখন আল্লাহর ভালোবাসা তোমার প্রতি প্রেরিত হয়েছিল যখন তার আশ্রয় তোমাকে আগলে রেখেছিল এখানে আমাদের মনে করিয়ে আল্লাহ তো শুধু আমাদেরকে এক দুটো আমুলের বিনিময়ে ভালোবাসেন না বরং তিনি তো আমাদের ভালোবেসেছেন আমরা ভূমিষ্ঠ হওয়ার আগে থেকে। যখন আমার অস্তিত্বই ছিল না তখন তিনি ছিলেন এবং ছিল আমার প্রতি তার খেয়াল তার রহমত তার ভালোবাসা যিনি আমাকে সৃষ্টি করেছেন জান্নাতে অনন্তকাল বসবাসের জন্য সেই আমি যখন ভুল করার পর তার কাছে ফিরে আসি অন্তর খুলে হাত তুলে তার মাখ ফেরাতের জন্যে ভিক্ষা করতে থাকি তিনি কি